আজকের দিনটির মানে প্রাসঙ্গিকতা নিয়ে যদি একবার বলুন।
আজকের দিনটা আমার শ্রীমদ্ ভাগবত পাঠে একটু আগেও আমি আলোচনা করছি যে আজকের দিনটা একটা বড় চমৎকার দিন, খুবই ভালো দিন, এমন দিন খুবই কম হয়।
হুম হুম।
কারণ আজকের দিনে গৃহপ্রবেশ, ব্যবসা বাণিজ্য যাত্রা, গাড়ি যাত্রা, হ্যাঁ, যে কোনো শুভকর্ম আজকের দিনটার মতন আর দিন পাওয়া যায় না। হ্যাঁ, আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। জগন্নাথ মানে জগতের নাথ, জগৎ রক্ষাকারী যিনি, যিনি প্রত্যেকের মধ্যে আছেন পরমাত্মা রূপে, সেই প্রভুর আজ সেই জগন্নাথ সেই এই তিথিতে এই তারিখে গিয়েছিল।
আচ্ছা,
কাজেই এই ক্ষুদ্র অনুষ্ঠান মধ্যে যে আপনারা এই চ্যানেলের নামটা জানি কি,
আমরা সবগুলিতে দিয়ে দেব।
আচ্ছা, এই চ্যানেলের মাধ্যমে যে আপনারা সেই আমাদের এই প্রচারটা সর্বত্র সরিয়ে দেওয়ার জন্য আপনারা অনুগ্রহ করেছেন, আমার গোপীনাথ আশ্রমের তরফ থেকে আমি প্রতিষ্ঠাতা এবং সেবায়িত, আমার অন্তর থেকে আমি সে অভিনন্দন জানাচ্ছি আপনাদের।
আচ্ছা, এলাকার বিধায়ক কি আজকে থাকবে? এলাকার বিধায়ক?
হ্যাঁ, আজকে বিধায়ক নিমন্ত্রিত আছে, উনি প্রধান অতিথি হিসাবে ছিলেন, খুবই ব্যস্ত ওনার কর্ম, খুবই কালকে বিশাল অনুষ্ঠান গেছে, মিনিস্টার চিফ মিনিস্টার ছিল। তা আজকে উনি আসবেন কথা দিয়েছেন, চারটা পৌনে চারটায় উনি প্রবেশ করবেন,
আচ্ছা, রথটা কখন বা বেরোবে,
একদম চারটা কাটাকাতে যাবে ইউনিভার্সিটি টু শেখরপুর, তারপরে সর্বসঙ্গ বারোকাট নিবাসী ভক্তপ্রবর প্রাণেশপাল মহোদয়ের বাসভবন।
কোথায় যাবে এটা? কততম আজকের আপনাদের এটা, কত বছর পূর্তি হলো?
আয় আয় ত্রিশ বৎসর এই আশ্রম প্রতিষ্ঠা যত বছর হয়েছে এই রথও শুরু হয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন প্রত্যেক বছর?
হ্যাঁ, খুবই ভালো সারা পাচ্ছি। যে দেখেন না ভক্তবৃন্দ, এখন তো উপরে আর নিচে বোঝা যাইতেছে না, যথেষ্ট ভক্তবৃন্দ আনন্দ আরও বাড়বে, রাস্তাঘাটে তো যথেষ্ট সবাই আনন্দ উপভোগ করেন।
আপনার আপনার পরিচয়?
আমি অধম কৃষ্ণকান্ত গোস্বামী, আমি ভারতীয় নাগরিক, আমার জন্মস্থান এই দেশেই। এই।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।